গাঁজা পাচার বাণিজ্যে জড়িত থাকার অপরাধে দুই মাদক পাচারকারীকে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করল আদালত।
Nath, special P P, Sonamura court. এক গোপন সংবাদের ভিত্তিতে গত ষোলো পাঁচ দুই হাজার বাইশ তারিখে রাত্রি অনুমান সাড়ে নটার সময় সোনামুড়া থানার পুলিশ দুজন আসামি যখন শাহজাহান মৈশান এবং দেলোয়ার হোসেন মৈশানকে একটা বাইক নিয়ে কিছু গাছ গাঁজা বহন করার সময় তাদেরকে আটক করে এবং আটক করে তাদের বিরুদ্ধে একটি এনডিপিএস মামলা গ্রহণ করে এবং এই মামলার যাহার নাম্বার হলো এনডি স্পেশাল এনডিপিএস তিপ্পান্ন বাইশ।
গত ষোলোই মে দু হাজার বাইশ সালে গোপন খবরের ভিত্তিতে ত্রিপুরা সিপাহীজলা জেলা সোনামুড়া থানাধীন এনসি নগর গ্রামের শাহজাহান মৈশন ও দেলোয়ার হোসেন নামে দুই মাদক পাচারকারীকে বাইক এবং গাঁজা সমেত আটক করে সোনামুড়া থানার পুলিশ।
এবং এই মামলার তদন্তকারী অফিসার ডব্লিউএসআই আনামিক অনামিকা দত্ত তদন্ত কার্য সম্পাদন করে তাদের বিরুদ্ধে চার্জশিট দাখিল করে। মাননীয় স্পেশাল এনডিপিএসের বিচারক মাননীয় বিচারক শঙ্করী দাস মহোদয়া তাদের সাক্ষ্যবাক্য গ্রহণ করিয়া এবং তাদেরকে দোষী সাব্যস্ত করে।
কতজনের সাক্ষ্য নেওয়া হয়েছে?
এগারো জনের সাক্ষ্য বাক্য গ্রহণ করিয়া তাদেরকে দোষী সাব্যস্ত করে এবং তাদেরকে দশ বছরের সশ্রম কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানার আদেশ।
এরপর ধৃত দুই মাদক পাচারকারীর বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নিয়ে তাদেরকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করে মহিলা পুলিশ অফিসার অনামিকা দত্ত। পরবর্তী সময় এগারো জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণের পর সোনামুড়া স্পেশাল এন্ড এনডিপিএস আদালতের বিচারক শঙ্করী দাস অভিযুক্ত মাদক পাচারকারী শাহজাহান মৈশান এবং দেলোয়ার হোসেনকে দোষী সাব্যস্ত করেন। তাদের বিরুদ্ধে দশ বছর সশ্রম কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আরো ছ মাসের জেল সাজা ঘোষণা করেন। উক্ত মামলার সরকার পক্ষের আইনজীবী ছিলেন নারায়ণ দেবনাথ। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta।